নড়িয়া শরীয়তপুরে উত্তপ্ত রাত। গতকাল শনিবার গভীর রাতে শরীয়তপুরের নড়িয়ায় ঢাকা Shariatpur মহাসড়কে একদল মুখোশধারী দুর্বৃত্ত সড়ক অবরোধের চেষ্টা চালায়। ঘটনাটি ঘটে মাঝিরহাট এলাকায়, যেখানে গাছ ফেলে ও টায়ারে আগুন লাগিয়ে আতঙ্ক সৃষ্টি করে কথিত নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। তারা শেখ হাসিনা ও আওয়ামী লীগের নামে স্লোগান দিয়ে হরতাল সফল করার আহ্বান জানায়। প্রত্যক্ষদর্শীদের মতে প্রায় দশ থেকে বারোটি মোটরসাইকেল যোগে এসে এই দস্যু বাহিনী রাত সাড়ে এগারোটার দিকে বিশৃঙ্খলা শুরু করে। তবে পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। স্থানীয় বিএনপি ও এলাকাবাসীর সমন্বয়ে গঠিত একটি দল দুর্বৃত্তদের ধাওয়া দিয়ে তাড়িয়ে দেয় এবং সড়ক যান চলাচল স্বাভাবিক করে। ভিডিও ছড়িয়ে পড়ে Shariatpur জেলা ছাত্রলীগ ও বাংলাদেশ ছাত্রলীগ নামের দুটি ফেসবুক পেজে, যা নিয়েও সৃষ্টি হয় নতুন প্রশ্ন। নড়িয়া থানার ওসি আসলাম উদ্দিন জানান, ঘটনার তদন্ত চলছে, জড়িতদের শনাক্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ এখন এলাকা জুড়ে নজরদারি বৃদ্ধি করেছে। এই ঘটনায় নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে শরীয়তপুরের রাজনীতি। ঘটনার বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আগুন আর আওয়ামী লীগের স্লোগান দিতেছে। আমরা দৌড়াইয়া, আমরা বিএনপির জনগণ, আমরা দৌড়াইয়া আসার পরে তারা এই দৌড়াইয়া পালাইছে। এই যে জুতা ফালাইয়া, এই যে জুতা ফালাইয়া এই যে পালাইছে।
আমি এই দেখলাম এনে ওরা গাছ গুছালাই আগুন ধরাই দিয়া, ওরা তো মনে করেন যে গেছে ধাপ ধুপ মনে করেন গাছ গুছালাই ওরা গেছে গা। আমি কই ভাই কি হয়েছে কি হয়েছে, আমার বাড়ি এখানে। কয় ভাই কথা কই না, কথা কই না, কথা কইলে সমস্যা হইব।
কিছুক্ষণ আগে এখানে আমরা ছিলাম, আমরা আমাকে বিকেলে পুলিশ রবিউল এসআই রবিউল সাহেব বলেছিল যে আপনাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটতে পারে। আমি ওনার ওভার শিওর করছি। পরে আবার আমরাও তো কিছুক্ষণ আগে মাহবুব সহকারে আমরা আসছিলাম এদিকে, কাউরে তখন দেখি নাই, কিন্তু আমরা যাওয়ার ঠিক দশ পনেরো মিনিটের মধ্যেই এই কিছু সংখ্যক দুষ্কৃতিকারী আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা আগুন দেওয়ার ব্যবস্থা করছিল এবং গাছ ফেলাইছে। আমরা তাৎক্ষণিক সংবাদ শুনে আসি, আসা আসাতে তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়।